আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকেই দেখা যায় কাজ করতে চাচ্ছেন পেজে, কিন্তু পেজে এক্সেস নিতে পারছেন না, অর্থাৎ ক্লায়েন্ট আপনাকে এক্সেস দিতে পারছে না। আবার আপনি হয়তোবা কাউকে কাজ দিবেন, আপনি তাকে আপনার পেজের এক্সেসটা দিতে পারছেন না। তো চলুন আজকে আমরা এই সমস্যাটা সমাধান করি, কিভাবে আমরা কাউকে পেজে এক্সেস দিতে পারি। তো যে পেজে আপনি এক্সেস দিবেন সেই পেজে লগ ইন করে নিতে হবে। আমি আমার আইডিতে লগ ইন আছি, আমি সুইচ করে আমার পেজে চলে যাচ্ছি। এখন আমি আমার পেজে লগ ইন আছি। এখন এক্সেস দেওয়ার জন্য আমি চলে যাব এই যে লগো, যে ডান পাশে লগো, এই বাটনে ক্লিক করে আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। তারপর এখান থেকে সেটিংস। আচ্ছা, এবার আমি চলে আসব বাম সাইডে, একটু স্ক্রল করব, দেখেন এই পাশে আছে পেজ সেটআপ, পেজ সেটআপে ক্লিক করব। এবার আমরা চলে যাব পেজ এক্সেস। এখান থেকে আমরা মূলত পেজ অ্যাক্সেসটা দিব। এখন এখানে আপনাকে কয়েকটা অপশন দিচ্ছে যে আপনি কোন অপশনে তাকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন, তাকে অ্যাডমিন বানাতে চাচ্ছেন অথবা মডারেটর বানাতে চাচ্ছেন। আপনি যদি ফেসবুক অ্যাক্সেস then, that means সে আপনার ফেসবুকের একজন অ্যাডমিন হয়ে যাবে। আপনি যা যা করতে পারবেন আপনার পেজে, সেও অটোমেটিক্যালি সেগুলোই করতে পারবে, যা যা দেখতে পাবেন সেও দেখতে পাবে। আর যদি আপনি তাকে টাস্ক অ্যাক্সেস দেন, তাহলে সে ফেসবুক অ্যাপ থেকে কাজ করতে পারবে না, সে বিজনেস সুইট থেকে কাজ করবে এবং তার কিছু নির্দিষ্ট দায়িত্ব থাকবে, সেগুলোই সে মানে যেগুলো আপনি পারমিশন দিবেন শুধুমাত্র সেগুলোই সে করতে পারবে। তো আমি এখানে অ্যাডমিন অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, ফেসবুক অ্যাক্সেস যাকে বলা হয়, আমি সেটাই দিয়ে দিচ্ছি। আমাকে কিছু মানে ই দেখাচ্ছে, কমেন্ট দেখাচ্ছে যে আপনি কি কি সে করতে পারবে, এই দায়িত্বগুলো সে দেখাচ্ছে। এখানে হচ্ছে সে মেইন ফেসবুক থেকে কাজ করতে পারবে এবং যে কোনো অ্যাকশন সে নিতে পারবে। আমার কাছেও যেগুলো ভিজিবল হবে তার কাছেও সেগুলো ভিজিবল হবে। এবং আমার এই ফেসবুক ফিডে যে যা শেয়ার করবে সে সবকিছুই দেখতে পারবে। যাই হোক, আমি এখানে নেক্সটে ক্লিক করছি। এবার এখানে আমি যাকে অ্যাক্সেস দিব বা আপনি যাকে অ্যাক্সেস দিবেন তার ইমেল অ্যাড্রেস অথবা তার নাম লিখতে হবে, তার ফেসবুক আইডির নামটা লিখতে হবে। আমি নামটা লিখে দিচ্ছি, এই যে আমার নামটা চলে এসছে, ক্লিক করে দিলাম। এবার আপনি দেখেন এখানে দেখাচ্ছে যে কি কি সে করতে পারবে ফেসবুক অ্যাক্সেসের মাধ্যমে। সে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে, মেসেজ অ্যান্ড কলস রিসিভ করতে পারবে, কমিউনিটি অ্যাক্টিভিটি করতে পারবে, অ্যাডস ক্রিয়েট করতে পারবে এবং ইনসাইটও চেক করতে পারবে। That means each and every work সে এই ফেসবুক পেজ থেকে করতে পারবে। যাই হোক, আমি তাকে অ্যালাউ করে দেবো সব কিছুর জন্যই, ফুল কন্ট্রোলের জন্যই তাকে আমি অ্যালাউ করে দেবো। আর যদি ফুল কন্ট্রোল না দেওয়া হয় তাহলে সে কিন্তু সব কিছু করতে পারবে না, যেগুলো যেগুলো পারমিশন দেওয়া থাকবে সেগুলোই করতে পারবে। আমি তাকে অ্যালাউ করে দিচ্ছি এবং গিভ অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। এবার অ্যাক্সেস দেওয়ার জন্য আমি যে আসলে এই আইডির বা এই পেজের ওনার, সেজন্য আমাকে পাসওয়ার্ডটা কনফার্ম করতে হবে। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
কনফার্ম করে দিচ্ছি। ওকে, আমার কিন্তু এক্সেস তাকে দেয়া হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, আমি যাকে এক্সেসটা দিয়েছি তার কাছে একটা নোটিফিকেশন গিয়েছে এই এক্সেসের, তাকে অ্যাকসেপ্ট করতে হবে। এখন সে যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলেই কিন্তু পেজ অ্যাক্সেসটা দেয়া হয়ে গেল। তো যে আইডিতে আমাকে অ্যাক্সেস দেয়া হয়েছে আমি সেই আইডিতে লগ ইন করে নিয়েছি। এখন দেখেন আমি এখানে আমার নোটিফিকেশন চেক করলেই পেয়ে যাব। এই যে দেখেন, Khan Shahnaz invited you to manage Tops Towns page, অর্থাৎ খান শাহনাজ আমাকে ইনভাইট করেছে, সেই নোটিফিকেশনটা চলে এসেছে। আমি নোটিফিকেশনে ক্লিক করছি, এই হচ্ছে পেজটা। তো এই পেজটা আমাকে ম্যানেজ করার জন্য অ্যাক্সেস দেওয়া হয়েছে। এখন এখানে রিভিউ ইনভাইটেশন নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব এবং তিনি আমাকে কি কি অ্যাক্সেস দিয়েছেন এখানে কিন্তু সবকিছু লেখা আছে। What you can manage if you accept full control of this page. আপনি যদি এই পেজের ফুল কন্ট্রোলটা অ্যাকসেপ্ট করেন তাহলে কি কি কাজ করতে পারবেন এখানে ডিটেলস বলা আছে। আমি আর সেগুলোতে যাচ্ছি না, আপনারা এগুলো একটু পড়ে নেবেন বা জেনে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করছি। রিভিউ ইনভাইট, আবার আপনাকে রিভিউ করতে বলছে যে এখানে আপনি এই কাজগুলো করতে পারবেন, এই দায়িত্বগুলো পালন করতে পারবেন। যাই হোক, তো এখন এই ইনভাইটেশনটা ত্রিশ দিন পর্যন্ত এলিজিবল থাকবে। ত্রিশ দিনের মধ্যে আপনি যদি অ্যাকসেপ্ট করে নেন তাহলে আপনি পেজের অ্যাক্সেস পেয়ে গেলেন, আর ত্রিশ দিনের মধ্যে যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে ইনভাইটেশনটা ক্যান্সেল হয়ে যাবে। তো আমি এখানে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। আচ্ছা, এই যে অ্যাকসেপ্ট করে নিলাম, এখন আমি এখান থেকেই সুইচ করতে পারবো। বাট আমাকে যদি টাস্ক অ্যাক্সেস অর্থাৎ মডারেশন অ্যাক্সেস দেওয়া হতো তাহলে কিন্তু এখান থেকে আমি সুইচ করতে পারতাম না, আমাকে চলে যেতে হতো বিজনেস সুইটে। যেহেতু ফুল অ্যাক্সেস দেওয়া হয়েছে তাই আমি এখান থেকেই সুইচ করতে পারবো এবং এখান থেকেই কাজ করতে পারবো। আমি সুইচ করে নিচ্ছি পেজে। এই যে আমি কিন্তু অলরেডি পেজে লগ ইন হয়ে গিয়েছি এবং ক্রস দিচ্ছি ইউজ পেজ। সো আমি এই পেজ ইউজ করে এখন আমি কাজ করতে পারবো এবং ফুল কন্ট্রোল পেয়ে গিয়েছি, আমি এই পেজ এখন ম্যানেজ করতে পারবো। তো আশা করছি ভিডিওটি আপনারা আমি সহজভাবে বোঝাতে পেরেছি এবং আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সটে কোন প্রবলেম নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।